Hello everyone, welcome back to my channel. আজকে কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি আরও নতুন একটা রান্নার ভিডিও, মটর শাক রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। আর আমি এই রেসিপিটা বানিয়েছি ডালের বড়ি দিয়ে। এই মটর শাকগুলো কিন্তু অন্যান্য শাকের চাইতে একটু আলাদা হয়ে থাকে, তাই জন্য শাকটা কিন্তু আমাদেরকে ভালো করে প্রথমে বেছে নিতে হবে। তো শাকটা আমি এখন একটু ভালোভাবে বেছে নেব। আর শাকটার আমি সামনের অংশগুলো একটু কেটে কেটে নেব, আর পেছনটা যেহেতু মোটা হয় তো পেছনটা আমি নেব না। তো শাকগুলো আমার বাছা হয়ে গেছে অলরেডি। শাকটা বাছার পরে অনেকটা কিন্তু কমে গেল। আর শাক জাতীয় জিনিস কিন্তু বাছার পরে অনেকটা কমে যায়, এমনকি রান্না করার পরে কিন্তু আরও কমে যায়। এবার আমি শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো শাকগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই শাকের মধ্যে আমি দেব সামান্য পরিমাণে আলু আর সামান্য বেগুন। আর এই শাকটা রান্না হবে ডালের বড়ি দিয়ে। এখানে আমি মটর ডালের বড়িটা নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো বড়িও অ্যাড করতে পারেন। আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়েই করব। তো রান্নাটা আমি কীভাবে করছি দেখে নিন। তো আমি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি ডালের বড়িগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। যেহেতু শাকের মধ্যে ডালের বড়িটা দেওয়া হবে, তাই জন্য আমি বড়িগুলোকে আগে ভেজে রেখে দিলাম। তো বড়িটা আমার ওঠানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আবার ওই একই তেলের মধ্যে আবার একটুখানি তেল দিয়ে এবার আমি একটুখানি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার আমি এই আলু আর বেগুনটা যে কেটে রেখেছিলাম, আলু আর বেগুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন আলু আর বেগুনটাকে। তো এটা আমি একবারেই রান্না করব, তাই জন্য আমি একবারে দিয়ে দিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর একটুখানি হলুদ।
তো আলু আর বেগুনটাকে আমি একটু সময় ধরে ভেজে নিচ্ছি। তো অনেকটাই লাল হয়ে গেছে আলু বেগুনটা। এবার আমি কেটে রাখা শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, আর সাথে কিন্তু কাঁচা লঙ্কাও রয়েছে। আবার এই শাক আর আলু বেগুনটাকে 5-7 মিনিট ধরে ভালোভাবে রান্না করব। তারপর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এবার আমি বড়িগুলোকে দিয়ে দেব, কারণ বড়িটা তো অনেকটা শক্ত, তো শাকের সাথে একটু বড়িটাকে ভেঙে ভেঙে দেব। তো বড়িটাকে আমি ভেঙে ভেঙে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার ফলে বড়িগুলো যে শক্ত রয়েছে বড়িগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি জল দিয়ে দিলাম। তো শাকটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার আমি এই শাকের মধ্যে দিয়ে দেব কিছুটা আমি আটা গুলিয়ে রেখেছিলাম, সেই আটা গোলাটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো যদি থাকে চালের গুঁড়োটাও গুলিয়ে অ্যাড করে দিতে পারেন। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই আমি এটাই দিয়েছি। তো ফাইনালি আমার এই রেসিপিটি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। আপনারা যদি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।